কৃষ্ণকলি শুধু একটা কালো মেয়েরই কথা কেমন যেন একাকিত্ব নিরাশক্তি কিংবা আকাশ লীনা দেহ নাকি দেহাতীত বিরহ প্রেম দাহ পাতার বাসে নিয়েই বাজাই সরস্বতীর বিনা কি আমি দেখেছিলাম শিয়াল্লা স্টেশনের কাছে শাড়ি নেমেছি নাফের নিচে হরিণীর মতো চাহনি বাছুর খুঁজতে ছুটে যাচ্ছে রাজাবাজার থেকে উল্টো ডাঙার দিকে আবার তাকে দেখেছিলাম মালবাজার স্টেশনে বুক খোলাকুলি একটা রিকেট খেকু শিশু কার কে জানি চলতে ফিরতে অমনি কত আগাছা হয় মুড়ি জন্মায় জন্মে মরে জঙ্গলি না হয় জঙ্গি হবে রকেট ধরে খাবে তাকে দেখেছি চা বাগানে কখনো তার গায়ের কুড়ি তুলছি আপন মনে তার গায়ে গা লাগিয়ে কথা বলছি ম্যানেজারের আড়তালিটা চায়ের পাতা সবুজ সোনালি থেকে কালো হয়ে যায় কৃষ্ণকুলি চাইর পাতায় সন্ধ্যা নামে কৃষ্ণা চতুর্দশী আমি তাকে দেখেছি যে কে নগরের কয়লা খনিতে সারা গায়ে পাউডারের মতো কয়লা গুঁড়ো সে যেমন অভিমানে পাতাল কত কৃষ্ণকুলি উঠে আসছে পাতাল থেকে কয়লা মেখে কয়লাতে যে আগুন থাকি দুচো থেকে আগুন কুচি ঠিক বেরোই অন্নহীন মানুষের লাইনে তাকে দেখেছি স্লোগান মুখর কলকাতায় রাসমণি রোডে তাকে দেখেছি তাকে দেখেছি বারাসাতে হিঙ্গলগঞ্জে বসির হাটে বর্ধমান স্টেশনে রাত বারোটা চল্লিশে তাকে দেখেছি আবার ভোরে আলো ফোটার আগেই দেখলাম কোপায় গায়ে ক্ষেতির আলে অনুসোয়া প্রিয়ংবদার সঙ্গে মাঠে সেচ দিচ্ছে গাছের চারায় কালিয়াচকে খুঁটির সঙ্গে বেঁধে মেয়ের বিচার চলছে পঞ্চায়েতে তারও নাম কৃষ্ণকলি অজাতে তার প্রেম হয়েছে অজান্তিকে বদ্ধ দড়ির ফাঁকের থেকে ছিটকে আসে যৌবন তার লজ্জা পেয়ে সূর্য নিল মেঘের কাজল গাছের পাতা নম্র হল বরফ গলি কান্না হলো পুরুষ করবি মেয়ের বিচার ভালোবাসার মর্ম জানে আমি তাকে দেখেছিলেন কোনি দেখা বেলা, সপ্তাহান্তে বসেছে মেয়ে ছেলের মায়ের মুখোমুখি সুলক্ষণা সুনিপুণা বিদ্যিবুদ্ধি চলন সই ডিপ্লোমা আর গুণপনায় কালো রংটা চাপা কি যায় পত্রিকাতে বছর জুড়ি ছাপা হচ্ছে পাত্র চায় এর হতাশ আশা নিরন্তরে কৃষ্ণকুলি প্রতিজ্ঞাতে মহাভারত যজ্ঞ সেনী কালো মেয়ে কাদম্বরী জয় কবি মানসী যাকে তুমি দেখেছিলে ময়না পাড়ার মাঠি, আমি তাকে রৌচি দেখি মেঘের ছায়ায় রৌদ্র মাখা খেত খামারে শপিং মলে স্টেশনে পুবের বাতাস পশ্চিমা পশ্চিমাঝড় সবই ধরছে আঁচল মেলে